দেখুন, ঘরে যে আসলাম এখনও সম্পূর্ণভাবে সব কিছু সাজানো হয়নি, মানে যেগুলা ছিল সেগুলা তো আছেই, আর এখনও পুরো সম্পূর্ণ সাজা হয়নি। দেখেন আজকে মোটামুটি একটু নেট কালেকশন দেওয়া হয়েছে, মানে ওয়াইফাই লাইনটা নেওয়া হয়েছে, যাতে কারণ সবসময় তো আর ইগুলা চালাই, কারণ ওয়াইফাইটা খুব জরুরিভাবে লাগে। এখনও পুরো সম্পূর্ণভাবে পরিষ্কার হয়নি। এটা মোটামুটি একটু ই হয়েছে, মানে সম্পূর্ণ এখনও ক্লিয়ার হয়নি। আর তবে দু একদিনের ভিতরে আমার সম্পূর্ণভাবে মানে ঘরটা পরিষ্কার করে দেবো। নতুন আসছে তো, যারা ছিল তারা অনেক ময়লা করে রেখেছিল, যার কারণে কিন্তু সমস্যা সমস্যা হয়েছে। এখন আপাতত টুকিটাকি জিনিস মানে একই ওদিক রেখে মানে রাখা হয়েছে, যাতে এখনও পুরো সম্পূর্ণ এটা চুলার পাটটা এখন মোটামুটি কিচেন রুমটা মোটামুটি এখন ক্লিয়ার করা আছে। বাথরুমটা এখনও পরিষ্কার করা হয়নি, এটা হচ্ছে বাথরুম বাথরুম সবই পরিষ্কার করা করছে। আর এটা হইলো আরেক রুম, এটা হচ্ছে আরেক রুম। এই রুমটা এখনও গোছানো হয়নি সম্পূর্ণ সম্পূর্ণভাবে, মানে এখনও কোনো খাট খুট বিছানো হয়নি, এখনও বিছানো না, কারণ অনেক মানে ধুলাবালি তো, যার কারণে কোনো কিছু করা হয়নি এখনও পুরো সম্পূর্ণভাবে। হইলে কিন্তু আমার ঘরটা আরও সুন্দর দেখা যাবে, যার কারণে কিন্তু এখনও কিছু করিনি, করব আস্তে ধীরে করব, কারণ এটা পুরো নোংরা ছিল, নোংরা থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। আর এটা হচ্ছে ভেন্টিলেটর, এটা এখনও মানে যে আমার সব যন্ত্রপাতিগুলা, যেগুলা ফ্রিজের কাজ করি, এই যে ফ্রিজের সব যন্ত্রপাতি, এই যন্ত্রপাতিগুলা কোথায় রাখবো এটা পুরো ডিসিশন হয়নি। এই যে বস্তা করে রেখেছি, এটা সম্পূর্ণ বস্তা, বস্তার ভিতরে সব যন্ত্রপাতি। আর এখানে এটা এখানে লাইট লাগাইনি তো, লাইট লাগাবো। এখনও পুরো সম্পূর্ণ কমপ্লিট কমপ্লিট হলে কিন্তু আরও সুন্দর লাগবে দেখা যায়। আর ওই দেখেন, তাও একটা বিছনা ছিল, তাও এটা অবস্থা খারাপ, এটা নতুন করে বানানো লাগবে। এখন হাতে কিছু টাকা পয়সা নেই তো, যার কোনো কিছু করতে পারতেছি না। যাই হোক, যার ভিডিওটা দেখছেন যে ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।